বা ঝাল ঝাল কিছু খাই, তো আচারটাই মনে হলো তাহলে খাই একটু, তো সেই কারণে একটু আচারটাই নিয়ে এলাম, একটু খাই বসে।
তো রোজ দিনের মতো আজকেও চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, তার সঙ্গে একটা নতুন জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে একটু নিমকি ভাজা। তো আমি খেতে চাইছিলাম না, কিন্তু তোমাদের দাদাভাই জোর করেই একটু দিল, বললো খেয়েই দেখো নিমকিগুলো খুবই সুন্দর। আর সত্যিই গো নিমকিগুলো এত সুন্দর নিমকি, সত্যি এমনি নর্মাল নিমকির মতো একেবারেই নয়।
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো বিগত 4-5 দিন তো টানা বৃষ্টি, বৃষ্টির পর আজকে সকালে একটু সূর্যের মুখ দেখা গেছে, রোদ্দুর উঠেছে, মনটাও একটু খুশি খুশি লাগছে, ভালো লাগছে, এই হচ্ছে ব্যাপার। আর আজকে তো মানে বৃহস্পতিবার, গুরু পূর্ণিমা, তো সেই কারণে আর কি ওই আজকে আমরা কেউ ভাত খাবো না, কারণ আমার তোমাদের দাদা ভাইয়ের, তো আমাদের দুজনেরই আর কি, আর শাশুড়ি মায়ের, ওনার তো আগেই হয়ে গিয়েছিল, গুরু দীক্ষা হয়ে গেছে, তো সেই কারণে আমরা আর কেউ ভাত খাবো না। তো সেই কারণে আর কি আজকে ওই লুচি আর আলুর তরকারি, সিমুই, এই সমস্ত কিছু রান্নাবান্না করব। তো রান্নাঘরে চলেও এসেছি। তো সকালে আগে চাটা খেয়ে নিয়ে রোদ্দুর উঠেছে দেখে সমস্ত কাপড় জামা যেখানে যা ভিজেছিল সব ছাদে মেলে দিয়ে এসেছি। শুধুমাত্র ওই ছেলের ঘরে স্ট্যান্ডে আর কি কটা শুকনো শুকনো মতো আছে, তো সেগুলো আর দেওয়া হয়নি, আর জায়গা নেই ছাদে, তো সেইগুলো আছে, তো সেইগুলো আর কি থাক, পরে রোদ্দুর থাকলে বেলার দিকে একটু রোদে মেলে দেবো। তো এখন রান্না বান্না করি, কারণ তোমাদের দাদা ভাইয়ের তো বেরোনো আছে, ও তো বেরোবে। তো ওই লুচি আলুর তরকারি আর সুজি করবো। সিমুই বলেছিল ছেলে করতে, সিমুইয়ের প্যাকেটও ছিল, আনা অসুবিধা হতো না, কিন্তু কথা হচ্ছে শাশুড়ি মা যেহেতু খাবেন আর কি, তো উনি তো সিমুই খান না দুধের জিনিস, তো সেই কারণে আবার, আর সিমুই দুধ না হলে তো একেবারেই অসম্ভব করা, তাই না? তো সেই কারণে একটু সুজি বানাচ্ছি। সুজি তবু দুধ না দিয়ে করা যায়, জল দিয়ে। তো যাই হোক, সুজি একটু বানাই আর ওই আলুর তরকারি একটু করি নিরামিষ করে, আর ওই লুচি হবে। তো এই হবে, তো ঝপঝপ করে করে নিই, কারণ অলরেডি অনেকটাই বেলা হয়ে গেছে, 7:30 7:45 মতো বেজে গেছে। তো চলো এক এক করে এবার করতে থাকি। সুজিটা প্রথমে করব। আর এখানে এই তো সুজি একদম কমপ্লিট রেডি, আর এখানে আলুর তরকারিটাও রেডি হয়ে গেছে। আর একটু কাসুরি মেথি দিয়েছি আর কি, কাসুরি মেথি দিলে বেশ ফ্লেভারটা ভালো লাগে, কাসুরি মেথির ফ্লেভারটা না আমার খুব ভালো লাগে। আর ওখানে ময়দা মেখে নিই এবার আটাটা চটপট করে, এই আটা আর ময়দা মিশিয়ে মাখবো আর কি। এই তো সব রেডি করে নিয়েছি অলরেডি, দেখছো এই দেখো 8:30 বেজে গেছে, 8:30 বাজেনি, 8:25। তো তোমাদের দাদাভাই তো 9টায় খাবে। তো চলো মাখামাখি করে নিই আটাগুলো।
তো গুরু পূর্ণিমা উপলক্ষে আমরা তো উপোস থাকবোই, আমি, তোমাদের দাদা, শাশুড়ি মা, কিন্তু আমার ছেলেও না ওই মানে কোনো কিছু আমাদের শুকনোর দিন উপোস হলে ও আর ভাত খায় না। তো ওকে বলেছিলাম যে বাবু তুই তাহলে দুটো ভাত খা, তোর জন্য ভাতে ভাত করে দিই। তো ও বললো না আমি কোনো দিন খাই, তোমরা উপোস করলে আমিও তো সেদিন খাই না, আমাদের তো আর ভাত রান্না করতে লাগেই না, তো সেই কারণে আমি আজকেও ভাত খাবো না, আমি আজকে উপোসই থাকবো। আর ওর লুচি হচ্ছে খুব প্রিয়, লুচি যেমন করেই করে দেওয়া হোক ও আর কিছু চায় না আর কি লুচি হলে। তো আগে আপাতত ঝটপট করে তোমাদের দাদাভাইকে কিছু লুচি ভেজে দিই, ও ততক্ষণ খেতে থাক, তারপর বাদ বাকি সব ভাজবো, কারণ ওর তো অলরেডি স্নান হয়েই গেছে। এবার ঠাকুরকে জল দেবে আর ওই ঠাকুরের আর কি গুরুমন্ত্র জপ করবে, তো তাহলেই ওর হয়ে যাবে। তারপরে এবার খেতে বসবে। তো আগে না করে নিলেও তো নয়, ওকে আগে করে ওর পর্বটা মিটিয়ে দিই, তারপর এবার আমাদের পর্ব চালু হবে। তো এই হচ্ছে ব্যাপার।
এদিকে তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এখন ওষুধ খাচ্ছে প্রেশারের বড়ি। আর ওদিকে আমি এখন লুচি কটা ভেজে নিই। ওকে ওর মতো ভেজে তারপরে লুচি মানে খেতে দিলাম, তারপরে ওই টিফিনেও গুছিয়ে দিয়ে দিয়েছি। এখন এবার আমাদেরগুলো আছে, এইগুলো ভেজে নিই। তো লুচি কটা এবার ভেজে নিই এক এক করে। মানে প্রথমে লুচি ভেজেছি, ওকে দিয়েছি, টিফিন গুছিয়ে দিয়েছি। তো এই সমস্ত করার পর খেতে টেতে দিলাম, তারপর আবার লুচিগুলো বেলতে গেলাম, তেলটা বন্ধ করে দিয়ে গিয়েছিলাম, আবার তেলটাকে গরম করতে হলো, গরম করে তারপরে আবার ভাজছি। আর আকাশটা না মাঝে মাঝে একবারে অন্ধকার মতো করে আসছে, বৃষ্টি আসবে নাকি ভয় লাগছে, কারণ ছাদে আছে এক ছাদ কাপড় জামা, আর কাচারও আছে এক গামলা পুরো মানে ভরে ভরে রেখে দিয়েছি। কারণ কি বলতো, ছেলে পড়তে যাচ্ছে বিভিন্ন জায়গায়, তো একবার যাচ্ছে সেটা তো আর এসে পড়তে মানে আর পড়ে যেতে পারছে না, কারণ ভিজে যাচ্ছে বৃষ্টিতে। এবার তোমাদের দাদা ভাই রোজের যাচ্ছে, ওর মানে ভেজানো সব জামা কাপড় সব রেখে দিয়েছিল, সেগুলো সব একটা গামলা এদিক ওদিক ঝুললে না বড্ড বৃষ্টি লাগে, তো একটা গামলার মধ্যে ভরে আর রেখে দিয়েছি সিঁড়ির চাতালে। তো এবার দেখি যদি রোদ্দুর ওঠে তাহলে ভিজিয়ে দেব, আর নইলে কি বলতো জামা প্যান্ট অনেক আছে সেগুলো পরতে পারবে, অসুবিধা কিছু নেই, কিন্তু ইনারগুলো তো সবাই নেই অনেক অনেক, তাই না বলো? তো ওগুলো আর মোটা জিনিস শুকাতে চায় না, তো কিছু না হোক ওগুলো তো কাচতেই হবে। তো চলো লুচিগুলো ভেজে নিই। স্কুল চলে গেল, চলে গেছে অলরেডি। আর বৃষ্টি হয়ে হয়ে অনেক দিন বৃষ্টি একটা না হয়ে কাকিমাদের গাছপালাগুলো যেন একটু মানে হলদে টাইপ হয়ে গেছে। এই জমিটা প্রচুর পরিমাণে জল জমে থাকে, পুরো কানায় কানায় জল জমে থাকে জমিটায়, তো সেই কারণে না একদম পুরো গাছপালাগুলো সব নষ্ট হয়ে গেছে।
আর এই কাকিমাদের জমিতে জল জমার দরুন আমাদের এই সামনেই রাস্তার গায়ে এই যে পোস্টারটা দেখতে পাচ্ছ, পোস্টারটার পাশেই আর কি, মানে ওই ইয়ে পোতা আছে আর কি, সামনেটা বাড়ি সাবমার্শাল। তো সেই জন্য আরও বেশি আমাদের সাবমার্শালের জল নষ্ট হয়ে যায় এই বর্ষায়। এদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে চলে গেছে, ছেলেও বেরিয়ে চলে গেছে স্কুলে। আর এদিকে দেখতে পাচ্ছ ওই কাঁঠালের দানাগুলো রোদে দেওয়া হয়েছে আর কি। তো ওগুলো আর খাওয়ার অবস্থা নেই, হয়তো ফেলেই দিতে হবে। তো যাই হোক, সেই জন্য শাশুড়ি মা দিয়েছেন রোদে, যেগুলো যা ভালো মতো একটু থাকবে নেওয়া হবে, আর বাদ বাকি ফেলে দেওয়া হবে, এই হচ্ছে ব্যাপার। আর এই আটা রাখার বালতিটা ধুয়ে দিয়েছিলাম, একে একটু মেজে পরিষ্কার করে নিয়েছি। এই বালতিটার মধ্যে এবার আটাগুলো ভরে রেখে দেবো, রেখে দিয়ে তারপর ঘর বারান্দাগুলো ঝাঁট দেবো আর কি। ঘর বারান্দাগুলো ঝাঁট দিতে আরম্ভ করে দিয়েছিলাম, তো মনে পড়ে গেল যে আটাটা আগে তুলে নিই, তারপর ঝাঁট দেবো, নাহলে তো ধুলো হয়ে যাবে, তাই না? তো চলো তুলে নিই। গুড আফটারনুন, এখন সময় হচ্ছে দুপুর 2:10। আর এই তো সমস্ত কাজকর্ম করে এই তো এখন ওই সকালে এক কাপ চা খেয়েছিলাম, তো আর কিছুই খাওয়া হয়নি, মানে খাওয়ার সময়ই হয়নি, রোদ্দুর উঠেছিল, এটা ওটা রোদে দিচ্ছি, ইয়ে করছি, তুলছি, এরকমটা করতে করতে খাওয়ার সময়ই পেয়ে উঠিনি। আবার তার মধ্যে কেচেছি 2 বালতি কাপড় জামা, তো সেগুলো এখন বসানো আছে। আর ওয়েদারের অবস্থা মানে খুব খারাপ, দেখতে পাচ্ছ একদম পুরো অন্ধকার করে কালো হয়ে এসেছে, তো মনে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি আসবে। আর তো এখন খেতে বসে পড়েছি, এই তো আলুর তরকারি, লুচি আর সুজি। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে যদি দেখি যে ওয়েদারটা ভালো আছে তাহলে ওই ছাদায় সব জামা কাপড় মেলবো, আর যদি না হয় একান্তই ওই ঘরের মধ্যে মেলতে হবে, কিছু করার নেই। তাই ভিজে জামা কাপড় ঘরের মধ্যে দিলে জলে একদম পুরো জল হয়ে যাবে ঘর। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখি কতদূর কি হয়, এখন খাওয়া দাওয়াটা করি, মানে পুরো পেটে ছুঁচোয় ডন দিচ্ছে আর কি, এরকমটা হচ্ছে। তো চলো খেয়ে নিই। জাস্ট খাওয়া দাওয়া করে উপরে আসলাম, যে কাপড় জামাগুলো এবার মেলবো। এই দেখো ঝিমঝিম করে বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই তো কাপড় জামাগুলো সব এই তো এখানে একদম পুরো 2 বালতি তাল করে রাখা, দেখতে পাচ্ছ? এই দেখো ব্যাগ ট্যাগ ওগুলো সব ভিজে গেছিলো জলে, সেগুলোও সব কেচে দিয়েছি। তো অলরেডি বৃষ্টি শুরু ঝিমঝিম করে।
তো কী আর করা যাবে, একটু বসি দেখি ছাড়ে নাকি, তারপর মেলবো।
তো বৃষ্টিটা দেখলাম এখন একটু বন্ধ হয়ে গেছে, তো কাপড় জামাগুলো আপাতত মেলে দিই, তারপরে যদি আবার আসে তখন আবার এই ঘরের মধ্যে তুলতে হবে। তো এখন আর সেরকম নিচে তো কাজ নেই, সমস্ত কাজকর্ম মিটিয়ে এসেছি, তো এই ঘরটাতে বসে থাকবো। তো আবার যদি বৃষ্টি এসে যায় তখন আবার তুলে দেবো ঘরের মধ্যে। তো মনে হচ্ছে তো বৃষ্টি আসবেই, তো দেখা যাক কতক্ষণ কি ঠিকঠাক থাকে। তো একটু জলটা যদি অন্তত ঝরেও যায় তাহলেও দেখবে ঘরের মধ্যে দিলে ঠিক আছে, আর না হলে জল শুদ্ধ ঘরের মধ্যে দিলে না একটা নিজেরই কেমন একটা লাগে। তো সেই কারণে ভাবছি একটু দিয়ে দিই এখানে, জলটা ঝরে যাক, তারপর না হয় ঘরে দেবো। আমার একটু কষ্ট হবে, খাটনি হবে, তো কিছু করার নেই, বর্ষাকালে এরকমই করে করে জামা কাপড় শুকনো করতে হয়, তাছাড়া তো আর উপায় থাকে না, তাই না বলো? তো চলো কাপড় জামাগুলো এক এক করে সব মেলে দিই।
তো সমস্ত জামা কাপড় এই তো এক এক করে সব মেলে দিয়েছি, রেলিংগুলোই দিয়ে দিয়েছি তারে, তারপরে এই দিকে সব রেলিংয়ে, তারপরে ওই তারে সব এখন দেওয়া থাক, কারণ জলশুদ্ধ জামা কাপড় তো ঘরের মধ্যে দিলে একদম ঘরে পুরো জলে চুপচুপা হয়ে যাবে। তো সেই কারণে এখানে দেওয়া থাক, জলটা ঝরে গেলে একটু পরে তুলে নেব। রোদ্দুর তো আর হবে না বলেই মনে হচ্ছে, তবে এই দিকটা আবার মেঘ মেঘও ধরে গিয়েছে, জানি না কতক্ষণ কি মানে ইয়ে থাকবে আর কি। আবার বৃষ্টি চালু হয়ে গেলেই হয়ে গেল। তো এখানেই একটু বসবো, এই তো মাদুর পেতে নিয়েছি, তো এখানেই একটু বসি, তারপর আর কি নিচে চলে যাব। ছেলে আসবে স্কুল থেকে, অলরেডি 3টে বেজে গেছে। তো একবার নিচে গেলাম, নিচে গিয়ে এই তো একটু আচার নিয়ে এসেছি। তো এইটুকুই ছিল, ভাবলাম হয়তো খারাপ হয়ে গেছে নাকি, তারপরে রোদ্দুরে দিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম, তো বেশ ভালোই আছে, কিছু গন্ধ টন্ধ করছে না। তো এখানে খাই, আচার আচার মন হচ্ছে আর কি, কারণ আজকে উপোসের দিন, শুকনোর দিন, ভাত টাত খেতে নেই, খাওয়া হয়নি, তো সেই কারণে না একটু মনে হচ্ছে যেন একটু টক ঝাল বা ঝাল ঝাল কিছু খাই। তো আচারটাই মনে হলো তাহলে খাই একটু, তো সেই কারণে একটু আচারটাই নিয়ে এলাম, একটু খাই বসে। গুড ইভিনিং, এখন সময় হচ্ছে সন্ধ্যা 7:30। আর এই তো সন্ধ্যা টন্ধা দিলাম, বাচ্চাটাকে পড়িয়ে উঠলাম, পড়িয়ে উঠে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে তোমার দাদাভাই এসে গেছে আর নিয়ে এসেছে আজকে পাঁপড় ভাজা। এখন পাঁপড় ভাজা খাওয়া হবে, তারপর আবার রাতের খাবার দাবার কি করি দেখি। আজকে তো সারাদিনই মানে উপোসের মধ্যেই আসছি আর কি সবাই, তো ওই লুচি টুচি এসবই তো খাওয়া হলো সকাল থেকে। এবার দেখা যাক এবার কি খাওয়া যায়। তো চলো পাঁপড় ভাজাটা এখন খাই, তারপরে আবার পরে কি খাওয়া হবে না হবে সেটা পরের চিন্তাটা পরে করব।
তো পাঁপড় ভাজা তো বেশ জমিয়ে খাওয়া হচ্ছে, এখন দুজনে মিলে খাওয়া দাওয়া করছি। কিন্তু পাঁপড় ভাজা খাওয়ার পর আর ভিডিওটা বেশি কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার না হঠাৎ করে শরীরটা খুব খারাপ হয়ে যায়, মানে লুজ মোশন শুরু হয় আর পেটে অসম্ভব পেন হতে থাকে আর কি। তো আবার জ্বরও চলে এসেছিলো, তো সেই কারণে ভিডিওটা আর বেশি বড় করতে পারিনি, ভিডিও আজকে এখানেই শেষ করে দিয়েছিলাম। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, টাটা।